আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ তেলিপাড়া আঠারো নং ওয়ার্ড নিবাসী জনাব মোহাম্মদ আকবর আলী মণ্ডল সাহেবের জানাজার নামাজে উপস্থিত ছিলেন বাসন থানার জনসাধারণ ও বাসন থানা বিভিন্ন দলের নেতৃবৃন্দগণ।
একটু পরে এখানে সমস্ত মানুষকে যে আপ্যায়ন করেছেন, তার যে আপ্যায়ন করার মন, সে মন ভালো মনের অধিকারী। সেই সেদিনই আমার শেষ স্মৃতি তার সাথে। এমনিও দেখা হয়েছে কিন্তু ওইভাবে কথা হয়নি, সেদিন মন খুলে কথা বলেছি অনুষ্ঠানে। তো এই লোকটা আজকে শেষ বিদায়ের দিন আমার এই ভালো ভাইটাকে, ভালো মনের মানুষটাকে, মানব সুলভ যে কোনো ভুল ত্রুটি করে থাকলে তুমি আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমা করে দিও আমার ভাইকে। জান্নাতুল ফেরদাউস নসিব করার দোয়া চেয়ে সবার কাছে আমি আমার বক্তব্যের কোনো ভুল ত্রুটি থাকলে, আমি যদি চলার পথে কোনো ভুল করে থাকি সবার কাছে ক্ষমা চেয়ে আমি ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি বশির আহমেদ বাচ্চু ভাইকে।
যাই হোক, বশির আহমেদ বাচ্চু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মানুষের পৃথিবীতে ক্ষমতার দৌড় হচ্ছে মৃত্যু পর্যন্ত, আর পরিবারের মায়া হচ্ছে কবর পর্যন্ত। ন্যাক আমল হচ্ছে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য হচ্ছে ন্যাক আমল, সেটা সবচেয়ে বেশি প্রয়োজন। এ পর্যায়ে কথা বলবেন চান্দনা গ্রামের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব সুরুজ আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য সর্বশক্তিমান। আজকে আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই আকবর আলী মেম্বারের আজকের এই জানাজায় উপস্থিত সম্মানিত খতিব, যিনি এই নামাজের জানাজা পড়াবেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় এবং আমার বড় ভাই আকবর আলী মেম্বার ভাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোক, আমাদের গাজীপুরের কৃতি সন্তান অ্যাডভোকেট শফিকুল ইসলাম বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ওয়ার্ডের এবং সাবেক চান্দনার সহ সহযোগিতার যে ওয়ার্ডের মেম্বার ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা শামসুদ্দিন মেম্বার সাহেব, বাসন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ ঢালি, সাধারণ সম্পাদক হাজী শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কচি ভাই, বাসন থানা বিএনপির সাধারণ সম্পাদক মনির ইসলাম মনির, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বশির আহমেদ বাচ্চু সহ আমার এখন উপস্থিত হয়েছে আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই, আমার অত্যন্ত প্রিয় এই ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর ছিলেন আলহাজ সফর আলী মেম্বার সহ উপস্থিত এলাকার সম্মানিত এবং সুধীজনেরা সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আকবর আলী ভাই অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন। দুই হাজার নয় সালে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি। সে আমার বাসায় গিয়ে বলছেন, সুরজ তুমি এই ওয়ার্ডের কোনো খরচ দিতে হবে না, আমি তোমার এই ওয়ার্ডের খরচ বহন করব। আমাকে তো আনন্দ আদর করতেন। আর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হওয়ার পরে তিনি যে খুশি হয়েছিলেন, যে তুমি ইনশাল্লাহ অনেক দূরে যাবা, আমি দোয়া করলাম। আজকে আমার ভাই ওই যে বশির ভাই একটা কথা বলেছেন, আমাদের অ্যাডভোকেট সোহেল সোহেল রানা যখন উকিল হয়েছেন তখন আমাদের এই বাসায় এসে সকলকে গণ্যমান্য ব্যক্তি গাজীপুরের এবং বারের যত গণ্যমান্য ব্যক্তি অ্যাডভোকেট সকলকে দাওয়াত দিয়ে আমাদের নিমন্ত্রণ দিয়ে দাওয়াত খেয়েছেন। আজকে হাসর মিজান পুলসিরাত সহজে যাতে তিনি পার হতে পারেন এই আহ্বান জানিয়ে যারা কষ্ট স্বীকার করে আজকে এই জানাজায় উপস্থিত হয়েছেন এই পরিবারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এবং সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ জানাচ্ছি সুরজ আহমেদ ভাইকে। সময় অতিব সন্নিকটে আমরা নির্দিষ্ট টাইমে আমরা আমাদের জানাজার নামাজ পরিসমাপ্ত করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই গাজীপুর মহানগরের সংগ্রামী আহ্বায়ক, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক আলহাজ কামরুল হাসান সরকার হাসান সাহেব। এই পর্যায়ে কথা বলবেন এ পর্যায়ে কথা বলবেন আমাদের কামরুল হাসান সরকার হাসান সাহেবকে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে মাইয়াতে জানাজার নামাজে উপস্থিত হয়েছি, উনি রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে আমাদের সকলের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একজন মানুষ ছিলেন। মরহুম আকবর আলী সাহেব, ওনার জানাজায় উপস্থিত সম্মানিত ইমাম সাহেব, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে কালকে যখন ওনার মৃত্যু সংবাদটা পেয়েছি, আমি কিছুটা সময় হতভম্ব হয়ে গিয়েছিলাম। উনি প্রায় সময় আমাকে ফোন মত নির্বিশেষে সকলের সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে চলাফেরা করার চেষ্টা করতেন। আজকে মহান রাব্বুল ইজ্জতের ডাকে সাড়া দিয়ে উনি চলে গিয়েছেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল ইজ্জত যেন ওনার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জত যেন ওনাকে মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, ওনার কবর হাসর মিজান পুলসিরাত যেন সহজ করে দেন।
আমিন, আমিন, আমিন।
এই কথা বলে আমি আর কথা না বাড়িয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ জানাচ্ছি কামরুল হাসান সরকার।